ভুলে যেও না গো, ছেড়ে যেও না গো, পাশে পাশে থাকো, আমায় বুকে রাখো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
হ্যালো এভরিওয়ান, গসিপ বাংলার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূরের সাথে তার সমসাময়িক সময়ে কলকাতার ঋতুপর্ণা সেনের একটি ভিডিও দেখতে চলেছি আজ। বাংলাদেশে শাবনূরের এখনও পর্যন্ত রয়েছে প্রচুর ফ্যান ফলোয়ার, সেই সাথে ঋতুপর্ণাও সেই সময়কার টলিউডের খুবই জনপ্রিয় নায়িকা ছিলেন। গানের লড়াইয়ে কে সেরা দেখে নেব, তবে সবার প্রথমে শুরু করা যাক শাবনূরকে দিয়ে। ঋতুপর্ণার বিয়ে কেন্দ্রিক একটি গান রয়েছে, সেজন্য শোনা যাক শাবনূরের একটি বিয়ের গান, তার থাকছে বধূ বেশে কন্যা গানটি।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল।
গানটা শাবনূরের সময়কালে তো খুবই জনপ্রিয় একটা গান ছিল, সেই সাথে এই যুগে ইউটিউবে এসেও প্রচণ্ড জনপ্রিয় হয়েছে গানটি। অবাক করার মতো একটি কথা হচ্ছে, গানটিতে দুইশো দশ মিলিয়নেরও বেশি ভিউ রয়েছে।
স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধ।
ইয়াং শাবনূরের খুবই জনপ্রিয় একটি গান ছিল আমার হৃদয় একটি আয়না গানটি।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখ।
ফুল নেব না অশ্রু নেব এই মুভির এই গানটি এখনও বহু দর্শকের খুবই পছন্দের একটি গান।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তো
শাবনূর এবং ফেরদৌসের আরও একটি জনপ্রিয় গান হচ্ছে জীবনে এসেছো তুমি গানটি।
জানি না কখন যেন কাছে এসেছো,
শাবনূরের চমৎকার এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
আমার এই মন তোমাকে দিলাম।
নেক্সটে শোনা যাক তার সাগরের মতোই গভীর গানটি।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই
এই গানটিও এন্ড্রু কিশোর এবং কনক চাপার কণ্ঠে গাওয়া জনপ্রিয় একটি গান।
প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছি,
নেক্সটেই থাকছে শাবনূরের তোমাকে চাই গানটি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
শাবনূর সালমান জুটির ভক্তদের কাছে এই গানটা এখনও পছন্দের শীর্ষে থাকা একটি গান।
চোখের স্বপন তুমি, বুকের কাঁপন তুমি, কত আপন তুমি জানা না।
শাবনূরের বাহাত্তর মিলিয়ন ভিউ প্রাপ্ত একটি গান হচ্ছে ভালোবাসতে গিয়ে আমি গানটি।
ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম।
অন্যদিকে তার বিরানব্বই মিলিয়ন ভিউ প্রাপ্ত আরও একটি জনপ্রিয় গান হচ্ছে একদিকে পৃথিবী গানটি।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি
পুরানো এই গানটা এখনও এত জনপ্রিয় যে নতুন নাটকগুলোতেও এই গানটাকে রিমেক করা হয়।
আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না।
এবার ঘুরে আসা যাক টলিউড থেকে। শাবনূরের সময়কালে টলিউড থেকে তার প্রতিযোগী হিসেবে তখনকার নায়িকা ছিলেন ঋতুপর্ণা। প্রথমেই থাকছে তার সাগরিকা বেঁচে আছি গানটি।
আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায় প্রজাপতি।
আয়ুব বাচ্চুর কণ্ঠে গাওয়া ঋতুপর্ণার এই গানটা যে কী পরিমাণ জনপ্রিয় তার বলা বাহুল্য।
সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা।
ঋতুপর্ণার তিয়াত্তর মিলিয়ন ভিউ প্রাপ্ত খুবই জনপ্রিয় একটি গান হচ্ছে চোখ তুলে দেখো না গানটি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এই ভিডিওতে একজন খুবই মজার একটা কমেন্ট লিখেছে। সে সে লিখেছেন, একটা বিয়ে বাড়িতে খেতে বসেছি, অনেকক্ষণ ধরে দিলবার দিলবার চলছিল, হঠাৎ করে এই গানটা বাজলো, সত্যি শরীরে কাটা দিয়ে উঠল।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
নেক্সটে থাকছে ঋতুপর্ণার সেই তো তোমার কাছে এলাম ফিরে গানটি।
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ।
জামাইবাবু জিন্দাবাদ ছবিটিতে এটাতে ঋতুপর্ণার সাথে দেখা গিয়েছিল প্রসেনজিৎকে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম তোমার প্রেমে।
নেক্সটেই থাকছে তার হাসলে যে মিষ্টি করে নামক গানটি।
হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে।
প্রসেনজিতের সাথে মনের মানুষ মুভির এই গানটি গেয়েছিল কুমার শানু এবং অলকা ইয়াগনিক।
ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, ছিল
ঋতুপর্ণার আরও একটি জনপ্রিয় গান হচ্ছে জলে নামে এমন সাহস গানটি।
জলে জন্মে এমন সাহস মাথায় চড়ে বসে, জলে জন্মে এমন সাহস মাথায় চড়ে বসে।
ঋতুপর্ণার সাথে গানটিতে দেখা গিয়েছিল বাংলাদেশের নায়ক ফেরদৌসকে। গানটিতে ইউটিউবে আটান্ন মিলিয়নের মতো ভিউ রয়েছে।
তেরো মাসে পরে ডাইনে বাঁয়ে গন্ডা গন্ডা ছেলে প্রসব করে বলো কি।
নেক্সটে থাকছে তার ও সাথী এসো গো গানটি।
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো,
ঋতুপর্ণার এই গানটি ছিল ফুল অর পাথর মুভির একটি গান।
ও সাথী এসো গো, ও সাথী এসো গো, ও সাথী এসো।
তার আরও একটি জনপ্রিয় গান হচ্ছে প্রেম প্রতিজ্ঞা ছবির ভাবিনি এমন দিন আসবে গানটি।
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।
দর্শক, এই দুই নায়িকার মধ্যে গানের লড়াইয়ে কাকে এগিয়ে রাখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং এইরকম আরও অনেক ভিডিওর জন্য গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।